যুক্তরাজ্যে ইনডিফিনিট লিভ টু রিমেইন নামের একটি সিস্টেম চালু রয়েছে। এর আওতায় যে কোনো ব্যক্তি যুক্তরাজ্যে ভিসা নবায়ন ছাড়াই অনির্দিষ্টকালের জন্য থাকার অনুমতি পায়। এছাড়া তারা যে কোনো ধরনের জব করতে পারে এবং বেনিফিট সুবিধা পায়। এদিকে সরকার ইনডিফিনিট লিভ টু রিমেইন পেতে নির্ধারিত সময় পাঁচ বছর থেকে বাড়িয়ে দশ বছর করার প্রস্তাব করেছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এই ইনডিফিনিট লিভ টু রিমেইন উনিশশো একাত্তর সালে মাইগ্রেশন আইনের অধীনে চালু করা হয়। মূলত ব্রিটিশ উপনিবেশ থাকা দেশগুলো থেকে আসা মানুষদের এই সুবিধা দেওয়া হয়। যুক্তরাজ্যে মাইগ্রেশন কন্ট্রোলের অংশ হিসেবে এই সিস্টেম চালু করা হয়। বিগত কয়েক দশক ধরে বছরে মোট মাইগ্রেশনের পরিমাণ কখনো পঞ্চাশ হাজারের বেশি ছিল না, কিন্তু কিছু ক্ষেত্রে এটি আরও কমেছিল, এমনকি নেগেটিভও ছিল। লেবার পার্টির সরকার গঠনের পরে মাইগ্রেশন সংখ্যা বেড়েছে এবং ব্রেক্সিটের পর এই প্রবণতা আরও বেড়েছে। বর্ডার কন্ট্রোল এবং মাইগ্রেশনের পরিমাণ নিয়ন্ত্রণ করতে ব্রেক্সিট দরকার এমন কথা বলা হলেও এখন দেখা যাচ্ছে ব্রেক্সিট কার্যকরের পরে মাইগ্রেশন বেড়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী বরিস জনসনের নেতৃত্বাধীন সরকার অস্ট্রেলিয়ান স্টাইলে পয়েন্ট বেসড মাইগ্রেশন সিস্টেম চালু করার পর থেকে চার বছরে মাইগ্রেশন সিস্টেমে দুই দশমিক ছয় মিলিয়ন লোক যুক্ত হয়েছে। এটিকে বরিস ওয়েব নামে অভিহিত করা হয়েছে। রিফর্ম ইউকে নেতা নাইজেল ফারাজ প্রথম এই শব্দটি ব্যবহার করেন। নাইজেল ফারাজ কিছু পরামর্শ দিয়েছেন। এতে শুধুমাত্র ব্রিটিশ নাগরিকরাই ওয়েলফেয়ার বেনিফিট, পেনশন এবং অন্যান্য অধিকার নিশ্চিত করার কথা বলা হয়েছে। এছাড়া স্থায়ীভাবে বসবাসকারী সকল অভিবাসীকে উচ্চতর ভাষা এবং স্যালারি রিকোয়ারমেন্ট সহ কঠোর মানদণ্ডের অধীনে ভিসার জন্য পুনরায় আবেদন করতে হবে। এদিকে লেবার এবং টরি উভয় দলই ইনডিফিনিট লিভ টু রিমেইনের জন্য বসবাসের রিকোয়ারমেন্ট দ্বিগুণ করে দশ বছর করার প্রস্তাব করেছে, কিন্তু এই বিষয়ে তাদের বিশ্বাসযোগ্যতা ভেঙে পড়েছে, কারণ এটি পাশ করতে সরকারকে হাউস অব কমন্সে বিশাল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে হবে, যা অনেক কঠিন বলে মনে করা হচ্ছে। এছাড়া এই আইন পরিবর্তন করলে আইনি চ্যালেঞ্জেও পড়তে পারে সরকার। Rumana Rakhi, Runner T V, London.